আসসালামু আলাইকুম। ফেরি টেলের এই সুন্দর কেকটা আমানতার বড় ভাই আর ভাবি ডেনমার্ক থেকে অর্ডার করেছে আমানতার জন্য। আর এই কেকটা আমানতার পছন্দে আমি অর্ডার করেছি। এটা হচ্ছে চকলেট ফ্লেভারের কেক, আর সাদাটা পাশেরটা হচ্ছে রেড ভেলভেট ফ্লেভারের কেক। আর এই পিৎজা দুটা দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক অ্যান্ড টেস্টি দুইটা পিৎজা। এটা আমানতার ছোট ভাই ভাবির পক্ষ থেকে। সব মিষ্টি খেলেই তো হয় না, একটু ঝালও তো লাগে, তাই না? আজ 20শে ফেব্রুয়ারি আমানতার জন্মদিন। তো রোজার মধ্যে জন্মদিন, এই জন্য রাতের বেলা কেকটা কাটলাম আর সাথে পিৎজা খেলাম। তো এই হচ্ছে আমাদের বার্থডে সেলিব্রেশন। আমানতার বাবা এসে বসলো। দেখা যায় বাচ্চারা মন খারাপ করে কেক না আসলে জন্মদিনে। যেহেতু আমানতার মা হিসেবে আমারও ছোটোবেলা থেকেই জন্মদিন করা হতো, এখন অনেক নিয়মকানুনই বের হয়েছে, কিন্তু বাচ্চাদের মনের দিকে তাকালে কিন্তু মনে হয় যে না, একটা কেক এনেই ফেলি। যাই হোক, আমানতার বাবাও এসে বসলেন। এখন কেক কাটার পালা। তো আমার মেজো বোনের ছেলে, সে ক্লাস করতে ঢাকায় এসে সেও থেকে গেল আমানতার বার্থডে সেলিব্রেশনের জন্য। এখানে আমার ছোট ছেলে, ছোট ছেলের বউ আর আমরা ফ্যামিলি পিকচার হয়ে গেল একটা। এখন আমানতা কেক কাটবে, কোনটা আগে কাটবে সে ডিসাইড করছিল এবং আগে ভাবিরটা আর ভাইয়েরটাই কাটলো।
Happy birthday to happy birthday to you, happy
To you, happy birthday to you, happy birthday dear Amanta, happy birthday to you.
পুরো দুনিয়াদারি এক হয়ে গেল হ্যাপি বার্থডে করতে।
আমি একটু খাওয়াই দেবো মায়ের।
বিসমিল্লাহ। নাও খাও, হা করো।
আমি খাই দিই।
না না রাখো, রাখো মেহেদি এখন একটু আসো, এদিকে আসো, হাসুর একটু খাওয়াই দিই।
মজা আছে।
ভিতরে কেক
হুম।
খাওয়াই দিলাম। হ্যাঁ মিমা আসো, শয়তান করবো না কিন্তু।
না, আমানতার আব্বু নাও। একে একে ছোট ছেলের বউকে খাইয়ে দিল কেক। আমানতার বাবা কিন্তু একটু হাসি খুশি টাইপের, এটা সবাই জানেন। সে এমন কথা বলছিল যে আমি ভয়েস ওভার না দিয়ে পারলাম না। তো ছোট ছেলেও কেক খেলো। এখন আমার বোনের ছেলেটাকেও সে ডাকছে কেক খাওয়ার জন্য। সেও মাসফি, সেও দৌড়ে এলো, কেক খেলো। তো এখন আমরা পিৎজা আগে খাবো, তারপরে কেক খাবো। তো শেয়ার করলাম আপনাদের সাথে।
যে আমরা কেমন মজা করি। তো বাচ্চাদের খুশির জন্যেই কিন্তু সব কিছু করা, তাই না? বাচ্চারা খুশি থাকলে আমরা বড়রাও খুশি। কিন্তু মিস করছি বড় ছেলেকে, বড় ছেলের বউকে আর আমার নাতিটাকে, নাতি মুসা, সবাই চিনেন আপনারা। তো সেও তার দাদির মতোই সবার কাছে পরিচিত। তা আমানতার বাবা বলল আগে আমাকে পিৎজা দাও, সে পিৎজা খাচ্ছে, তারপরে কেক খেলাম আমরা। তো সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য, সবাই যাতে আমরা ভালো থাকি। আমরাও দোয়া করি আপনাদের জন্য। আমার বড় ছেলে, নাতি, ছেলের বউ, ছোট ছেলে, ছোট ছেলের বউ, আমার মেয়ে, আমরা দুইজন, আমরা যাতে ভালো থাকি, সুস্থ থাকি, সব সময় আপনাদের সাথে এভাবেই আনন্দ ভাগ করে নিতে পারি। আল্লাহ হাফিজ।